মানুষের জীবনের সর্বোত্তম রিজিক কি জানেন? সেটা হচ্ছে উত্তম জীবনসঙ্গী। আপনার জীবনে আপনি খুব সুখে শান্তিতে বেঁচে আছেন, এটা হচ্ছে আপনি রিজিকের সর্বোত্তম স্তরে আছেন। আর রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে অর্থ সম্পদ, যেটা আমরা খুব বেশি চেয়ে থাকি, অথচ ওটা হচ্ছে আল্লাহর তরফ থেকে রিজিকের সর্বনিম্ন স্তর। সর্বোচ্চ স্তরের মধ্যে সুস্থতা, নেক সন্তান, নেক জীবনসঙ্গী, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, যারা পেয়েছেন তারাই পৃথিবীতে প্রকৃতপক্ষে সুখী মানুষ। তো নিজের এই ছোট্ট জীবনে কি পেয়েছি আর কি পাইনি এত কিছুর হিসাব আমি মেলাতে যাই না, তবে এতটুকু বুঝি যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সারাটা জীবন পরিবারের সাথে এভাবেই হাসি খুশি খুব সমৃদ্ধশালী একটা জীবন গড়ার তৌফিক দান করুন, এটাই চাই। আর আসলে এখন এই বয়সে এসে নিজের জন্য আর চাওয়ার কিছুই নাই। নিজের ফুটফুটে একটা সন্তান আছে মাশাআল্লাহ। আল্লাহ আমার সন্তানকে নেক হায়াত দান করুন, আমাকে এবং আমার স্বামীকে সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করুন।